সুখে থাকতে ভূতে কিলায় একটা কথা আছে না, একটা প্রবাদ বাক্য আছে, সেই প্রবাদ বাক্যটা এই মেয়ের সাথে একদম পারফেক্টভাবে যায় যে ও সুখে ছিল, ভূত ওরে মানে শয়তানে ওরে নাড়ছে, শয়তানে নাড়ে বলে না, তো এই হয়েছে অবস্থা। তার রিসেন্টলি একটা ইন্টারভিউ দেখলাম, মেয়েটা আগে কিন্তু বেশ ভালোই ছিল, এরকম ছিল না। তারপরে আমরা জানি সে সার্জারি করে পৃথিবীর প্রতি তার এত ভালোবাসা, সে পুরো পৃথিবী তার বুকের মধ্যে নিয়েছে। আগে উনি দেখতে 8-10টা সাধারণ মানুষের মতোই ছিল, বাট এখন উনি এক্সেপশনাল হয়ে গেছেন। মানে ওনাকে দেখলে রীতিমতো ভয় লাগে যে উনি না পারে সোজাভাবে দাঁড়াইতে, না পারে ঠিকভাবে বসতে, কতটা আনকমফোর্টেবল। এই অবস্থায় এবার আসছে ইন্টারভিউ দিতে। এই যে দেখেন আগে কত সুন্দর লাগতো। আসলে আল্লাহর উপর দিয়ে হাত বাড়ানো কখনোই উচিত না। উনি প্রথমে যেটা ছিলেন সেটাই কিন্তু খুব ভালো ছিল, এখন উনি অতিবার বেড়েছে, বলে না যে অতিবার বেরোনা নুয়ে পড়ে যাবে, সেটা অবস্থা হয়েছে ওনার, যে উনি এতবার বেড়েছে যে এখন উনি মাটির দিকে হেলে পড়তেছে। অতিবার বাড়লে আসলে এইরকম অবস্থাই হবে। সেটা শুধুমাত্র ওনার জন্য না, এই কথাটা সব পৃথিবীর সব মানুষের জন্যই প্রযোজ্য। যদিও পৃথিবীর কোনো সুস্থ মানুষ এইসব কর্মকাণ্ড করবে না, যদি কেউ চিন্তা করে থাকেন আল্লাহর হস্তে বাদ দেন।